এই বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে প্রথমবারের মতো মব ভায়োলেন্সের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা দেখতে পেলাম এতদিন মব ভায়োলেন্স ছিল একটা অপ্রতিরোধ ব্যাপার কেউ সিদ্ধান্ত নিল মব তৈরি করবে কোনো একটা বাড়ি কোনো একটা স্থাপনা ভাঙচুর করবে কাউকে পেটাবে কাউকে অর্ধমিত করে পুলিশের কাছে সোপর্দ করবে এগুলো ছিল খুব স্বাভাবিক ঘটনা এ সমস্ত ঘটনার কোনো প্রতিবাদ ছিল না কোনো প্রতিকার ছিল না কারো কাছে বিচার চাওয়া যেত না যে বিচার চাইতে যাবে তাকেই ট্যাগ লাগিয়ে দেওয়া হতো যে স্বৈরাচারী দোসর এবং এটা একটা সহজ কাজ ছিল দু তিনজন ছেলে বলল যে ওইখানে স্বৈরাচারে দোষর একটা মিটিং করতেছে অতএব ভাঙচুর করো যে আগুন ধরিয়ে দেওয়া হলো এগুলো আমরা বহুবার দেখেছি ঢাকা শহরে দেখেছি ঢাকার বাইরে দেখেছি একজনের বাড়ি লুটপাট করা আগুন ধরিয়ে দেওয়া কোনো ব্যাপার ছিল না কেউ কোনো অ্যাকশন নিত না বরঞ্চ কোনো প্রতিরোধ করতে এলে যারা প্রতিরোধ করতে এসেছে তাদের বিরুদ্ধে মামলা হতো এক ভয়ঙ্কর অরাজকতা দেশ জুড়ে ছিল চলছিল চলতে দেওয়া হচ্ছিল এবং সরকারের পক্ষ থেকেও এদের এদের ধরার ব্যাপারে যে কোনো একটা তৌর্য তা লক্ষ্য করিনি বরং উল্টো দেখা গেছে এক ধরনের অসহায়ত্ব ধরা যাচ্ছে না ধরা কিছু বলা যাচ্ছে না এ ধরনের কথাবার্তা কিন্তু এই প্রথমবার আমরা দেখলাম কোথায় রংপুরে রংপুরে দেখলাম যে মবের ব্যাপারে সেনাবাহিনী একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং কার্যকর একটা পদক্ষেপ নিয়েছে আপনি জানেন ঘটনাটা কবে ঘটেছে ঘটনাটা গত বৃহস্পতিবারে গত বৃহস্পতিবার রাতে রংপুরে জাতীয় পার্টি চেয়ারম্যান কাদেরের বাড়িতে হামলা করা হয় সেই তার বাড়ির নাম হল সেখানে আচমকা হামলা দরজা জালনা ভাঙচুর করা হয় ওখানে একটা মোটর সাইকেল ছিল তাতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং এই ঘটনা যে এই ঘটনাটা ঘোষণা দিয়ে কিন্তু হয়েছে তারা সেটা করবে কেন জিএম কাদের পরে এলো এটা নিয়ে তাদেরকে আসতে দেওয়া হবে না এটা কোন আইনে পরে কেউ জানে না কেউ কিছু বলতে পারবে না জিএম কাদেরকে স্বৈরাচারের দোষর হিসেবে আখ্যায়িত করে তার বাড়িতে হামলাটা চালানো হলো এর সঙ্গে বিএনপিও জড়িত ছিল বলে কেউ কেউ বলছে বৈষম্য ছাত্র আন্দোলনের কিছু নেতা ছিল বলে বলা হচ্ছে এখানে এটা একটা ভিডিও ফুটেজ পাওয়া গেছে তো এই ভিডিও ফুটেজগুলো দেখে টেখে শনিবার দিন ওখানকার যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি এবং জেলা আহ্বায়ক ইমরান আহমেদকে পায়রা চত্বরে ডেকে নিয়ে যায় ডেকে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে যে কেন এই ঘটনাটা ঘটলো কে ঘটিয়েছে এগুলো জিজ্ঞাসাবাদ করে এই কথা শুনে আবার রাত দেড়টার দিকে নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের যে মুখ্য সংগঠক সার্জিস আলম উনি নিজেই ঘটনাস্থলে হাজির হন এবং তখন হাজির হলে তাদেরকে ওই ভিডিওর ছবিগুলি দেখিয়ে সেনাবাহিনী বলে যারা এই কাজগুলি করেছে তাদের ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন এরপর শুক্রবার এবং শনিবার দুই দিনই থানায় কোনো মামলা হয়নি মামলা করতে দুই পক্ষই গিয়েছিল জাতীয় পার্টি গিয়েছিল তারা ওই ছাত্রদের কয়েকজনকে আসামি করে মামলা করতে চেয়েছিলো থানা মামলা নেয়নি উল্টো আবার ছাত্রদের যে আন্দোলন যারা আছে তারাও তবে জাতীয় পার্টির মূল জি জিএম কাদের ওখানকার মেয়র যে সাবেক মেয়র সবাইকে আসামি করে তারাও একটা মামলা করতে গিয়েছিল সেই মামলাও নেওয়া হয়নি রবিবার দিন অবশ্য দুই দিন পর ঘটনা দুই দিন পর দুই পক্ষের মামলায় পুলিশ নিয়েছে আচ্ছা এই যে নিল তারপর কি দেখলাম আমরা রবিবার দিন সন্ধ্যায় একটা জিনিস আমরা লক্ষ্য করলাম সেটা হলো সার্জিস আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিল বিশাল একটা স্ট্যাটাস সেই স্ট্যাটাসে সেও নাম কি রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু মানে পুরো ঘটনাটাকে সে তার মতো করে বর্ণনা করল করে সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল এবং সেই স্ট্যাটাসে কিন্তু উনি উনাদের কর্মকাণ্ডের এক ধরনের সাফাই গাওয়া শুরু করলেন এবং এক পর্যায়ে তিনি বললেন যা লিখেছেন লেখাটা আপনার শুরু নয় কি বললেন উনি বললেন জি এম বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদের ধরতে কয়েকটা অভিযান চালিয়েছে কতজনকে গ্রেপ্তার করেছে এই যে কথাটা উনি লিখলেন এই লেখাটার মূল লক্ষ্যটাকে সেনাবাহিনী মানে যে সেনাবাহিনী ওই ঘটনার দায়ী ব্যক্তিদের ধরার জন্য ভিডিও ছবি দেখিয়ে তাদের কাছে সাহায্য চেয়েছেন এবং আগের রাতে যাদের সঙ্গে সালু দেখা করেছেন কথা বলেছেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু সাজি সালামের এই লেখা তার মানে সেনাবাহিনী যে ওই লোকজনকে ধরতে চেয়েছেন এটা সারি পছন্দ হয়নি উল্টো উনি বলছেন যে বাড়িতে এই সামান্য আগুন মানে একটা বাইক কিন্তু পড়ে গেছে কিন্তু সামান্য আগুন তার কাছে মনে হয়েছে এই সামান্য আগুনের জন্য ওনারা আসামি ধরতে যাচ্ছেন এরা এতদিন কিছু করেন নাই কেন তা মানে এতদিন কিছু করেননি মানে সাজি সালামের অভিযোগ দিয়ে শক্ত হয় তাহলে কি উনি পরে আর কিছু করতে পারবেন না এই জায়গাটাতে কিন্তু সাজি সালামের এই বক্তব্যটা আমার কাছে খুবই খুবই আপত্তিকর মনে হয়েছে এবং শেষ দিকে যিনি আমার বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি মানে এখনও মানে এরপরে নাও রাখতে পারি আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গা রাখি কিন্তু ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই আমার কাছে না কথাগুলির মধ্যে এক ধরনের আমি টের পাই উনি নিজেদেরকে কি মনে করেন সেটাই বুঝতে পারেন উনি একটা পলিটিক্যাল পার্টির একটা লিডার উনি এইভাবে কথা বলতে পারেন কিনা ফেসিবাদ বিরোধী আন্দোলনটা কে করেছে উনি একে করেছেন আর আকে করেনি এদের সমস্যা হয়েছে একটাই এরা পুরো আন্দোলনটাকে নিজেদের সম্পত্তি হিসেবে বিবেচনা করা শুরু করেছে তারা নিজেদেরকে অথরিটি ভাবতে শুরু করেছে তারা যেন বলতে চায় যে ওনারা যেটা বলবেন ওইটাই আন্দোলন আর বাদ বাকি কেউ আন্দোলন কিছু বোঝে না সেনাবাহিনীর কি ভূমিকা ছিল এই আন্দোলনে এটা তো আমরা দেখেছি এটা আমরা দেখেছি ওনাদের কি ভূমিকা ছিল সেটাও দেখেছি ব্যক্তিগতভাবে সাদিস আলমের কি ভূমিকা ছিল সেটা তো ফেসবুকে গেলে অথবা সোশ্যাল মিডিয়ায় গেলে সবাই দেখে বঙ্গবন্ধুকে নিয়ে ওনার সেই জ্বালামি ভাষণ এটা সবাই জানে হলের সামনে দাঁড়িয়ে উনি তার ছবি টবি এগুলি সবই জানে বঙ্গবন্ধু ছবির সামনে দাঁড়িয়ে এগুলি কে দেখেনি সবই আমরা জানি এখন উনি অথরিটি হয়ে গেছেন এত ভালো ডারে ভাই মধ্যে কথা হলো ওনার এই সমস্ত কথা বলার মাধ্যমে উনি কিন্তু প্রকারান্তরে মবকে এক ধরনের সাপোর্ট দিয়েছেন যে মবকে সাপোর্ট দেওয়াটা হলো সবচেয়ে ভয়ঙ্কর একটা কাজ আপনাদের মনে আছে কয়েকদিন আগে সেনা কর্মকর্তাদের সঙ্গে প্রধান আপনার সেনাপ্রধানের একটা যে বৈঠক ছিল সেই বৈঠকে যতটুকু খবর আমরা বাইরে পেয়েছিলাম বিভিন্ন মাধ্যম থেকে এসেছিল সেখানে কিন্তু মবের বিরুদ্ধে সেনাপ্রধানের একটা দৃঢ় একটা প্রতিজ্ঞার কথা প্রকাশিত হয়েছিল এবং উনি বলেছিলেন আর কোনো মব আমরা দেখতে চাই না এবং আপনি এটাও জানেন যে সেনাবাহিনীর এখন একজনের ম্যাজিস্ট্রেসিপ পাওয়ার আছে তারা কিন্তু অ্যাকশনগুলোকে করতে পারে ম্যাজিস্ট্রেসিফ পাওয়ার তাদের অনেক আগেই দেওয়া হয়েছিল কেন তারা এতদিন মবের বিরুদ্ধে অ্যাক্টিভ হয়নি সেটা কিন্তু একটা রহস্যজনক ব্যাপার এবং আমি এই বিবেচনায় ওই মবের বিরুদ্ধে অ্যাক্টিভ না হওয়ার কারণে আমি কিন্তু ওই সময়ে সেনাবাহিনীর কার্যক্রমের সমালোচনা করি তাদের উচিত ছিল তোদের ম্যাজিস্ট্রেসিপার দেওয়া হয়েছিল কেন ব্যবহার করার জন্য নাকি নিয়ে ওই চুপচাপ বসে থাকার জন্য তারা কোথাও ব্যবহার করেছিল আমি খুব একটা দেখিনি অথবা শুনিনি অন্যতমকে মবের বিরুদ্ধে ব্যবহার করেইনি এই প্রথম আমি দেখলাম যে তারা মবের বিরুদ্ধে সোচ্চার হলেন এবং অ্যাক্টিভ হলেন এবং আমি রংপুর স্টেডিয়ামে অবস্থিত যে সেনাবাহিনীর যে ক্যাম্প আছে যা পদাত্ত্বিক বাহাত্তর পদাত্ত্বিক ব্রিগেডের যে কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুম এই ভদ্রলোককে আমি অবশ্যই ধন্যবাদ দেবো যে উনি এই ঘটনাকে কেন্দ্র করে অত্যন্ত শক্ত অবস্থানে ছিলেন এবং থাকার কারণে ওনারা কিন্তু সাংবাদিকদেরকে পরে ওদের সবার সঙ্গে বৈঠক করেছেন বিএনপির সঙ্গে বৈঠক করেছেন ছাত্রদের সঙ্গে বৈঠক করেছেন উনি এবং বৈঠক করার পর উনি পরে সাংবাদিকদেরকে রাতের বেলা রোববার রাতের বেলা ব্রিফ করেছেন এবং ব্রিফ করে উনি যে কথাগুলি বলেছেন সেই জিনিসটা আমার কাছে খুবই গঠনমূলক কিন্তু কঠোর অবস্থান বলে মনে হয়েছে উনি বলেছেন যে আওয়ামী এ বিএনপি এবং এনসিপি লোকরা তারা এখানে এসেছে আমাদের সঙ্গে আলোচনা করেছে এবং তারা কি বলেছে উনি বলেছেন শুনুন কি বলেছেন উনি বলেছেন আমরা আনন্দিত এনসিপি ও বিএনপির প্রতিনিধিরা শতপরোজিত হয়ে এখানে এসেছেন তাদের যেসব কর্মী ও সহযোদ্ধা আবেগে হোক বা যে কোনো কারণেই হোক আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন কিছু কর্মকাণ্ড করেছিলেন আমরা তাদের চিহ্নিত করার সুযোগ দিয়েছিলাম তারা নিজে থেকে এসেছেন তারা এরকম আর কিছু করবেন না ভবিষ্যতে আমরা আশা করব তারা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা নিয়মের মধ্যে পড়ে সেভাবে চালিয়ে যাবেন কিন্তু কোনো ধরনের ভাঙচুর কোনো কিছু নষ্ট করা মবের মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা এসব কর্মকাণ্ড শুধু রংপুরে কেন বাংলাদেশের কোথাও করার সুযোগ নেই এই কথাটা আমি মনে করি ইম্পর্টেন্ট মব করা যাবে না আপনি ইচ্ছা হলো একজনকে ট্যাগ দিয়ে তাকে আপনি ভাঙচুর করবেন না ভাই আপনি এনসিপি হন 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 আর আর বিএনপি আইন এই দেয়নি কাজেই আমি মনে করি আগামীতে তারা মফ করার চেষ্টা করবে জনগণের উচিত হবে সেটাকে প্রতিরোধ করে তাদেরকে নিয়ে সেনাবাহিনী হাতে তুলে দেওয়া এবং সেনাবাহিনী এই ভূমিকা কেবল রংপুরে নয় কেবল বাহাত ই নয় আমি অন্য অন্য সকল জায়গায় যেখানে যেখানে সেনাবাহিনী আছে তাদের কাছ থেকে আমরা এ ধরনের কঠোর অবস্থান দেখতে চাই আমি মনে করি আগামীতে আগে নির্বাচন হতে পারে নির্বাচনে যে ইলেকশনে জিতবে সে জিতবে কোনো সমস্যা নেই জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতায় আসবে এটা নিয়ে কোনো আমার কোনো আপত্তি নাই কিন্তু তার আগে আপনি গায়ের জোরে আপনি যা ইচ্ছা তাই করবেন এটা হবে না ভাই দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সম্ভবত এখন ঘুমিয়ে আছেন ওনাকে নিয়ে বেশি কিছু না বলেই ভালো কিন্তু আমি সেনাবাহিনীকে অনুরোধ করব, কে ঘুমাচ্ছে আর কে ঘুমাচ্ছে না আমরা জানি না আপনারা যেন জেগে থাকেন